HareKrishna. মহাপ্রসাদ কি? মহাপ্রসাদ শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। প্রসাদ মানে কৃপা। মহাপ্রসাদকে শ্রীকৃষ্ণের কৃপা বলে মনে করা উচিত। সেই সম্পর্কে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, কৃষ্ণ বড় দয়াময়, করিবারে জিহবা জয়, সপ্রসাদ অন্ন দিলা ভাই। তাই শ্রীকৃষ্ণ বিবিধ প্রকার অন্ন ব্যঞ্জন স্বয়ং ভোজন করে তারপর তা তার ভক্তদের কাছে ফিরিয়ে দেন, যাতে কেবল তার রসনারই তৃপ্তি হয় না, সেই প্রসাদ গ্রহণ করার ফলে তার পারমার্থিক উন্নতিও হয়। তাই কখনো মহাপ্রসাদকে সাধারণ খাদ্য বলে মনে করা উচিত নয়। মহাপ্রসাদ সেবনারম্ভে মন্ত্র। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণে বৈষ্ণবে স্বল্প পুণ্যবতং রাজন বিশ্বাস নৈব জায়তে। শরীর বিদ্যাজাল জড়েন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয়ে সাগরে। তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদুর্মতি, তাকে যে তা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয়, সপ্রসাদ অন্ন দিলা ভাই। সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাক চৈতন্য নিতাই। জয় নিতাই জয় নিমাই জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। HareKrishna HareKrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় মহাপ্রসাদ কি জয়। মহাপ্রসাদ পৃথিবীতে কিভাবে এলো? ভগবানের শুদ্ধ ভক্ত নারদমুনি দ্বাদশ বর্ষব্যাপী লক্ষ্মীদেবীর সেবা করেছিলেন এবং লক্ষ্মীদেবী অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন। মহালক্ষ্মী, যিনি ভগবান শ্রী নারায়ণের ভার্যা, নারদমুনির প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়ে লক্ষ্মীদেবী নারদমুনিকে বর প্রদান করতে চেয়েছিলেন। তখন নারদমুনি লক্ষ্মীদেবীর কাছে বরস্বরূপ ভগবান শ্রী নারায়ণের মহাপ্রসাদ চেয়েছিলেন। তখন লক্ষ্মীদেবী বললেন, এটি দেওয়া সম্ভব নয়, কারণ শ্রী নারায়ণ নিষেধাজ্ঞা প্রদান করেছেন, কাউকে মহাপ্রসাদ দেওয়া যাবে না। তুমি আমার কাছে অন্য কোনো বর চাও। কিন্তু নারদমুনি বললেন, হে মাতে, আমাকে মহাপ্রসাদই দিতে হবে। আপনি ভগবান শ্রী নারায়ণের অত্যন্ত প্রিয়া, আপনি চাইলে কিছু একটা ব্যবস্থা করতে পারবেন। আপনি আমাকে শ্রী নারায়ণের মহাপ্রসাদই প্রদান করুন। তখন নারদমুনির এই কথায় লক্ষ্মীদেবী অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তিনি সেই দিন মধ্যাহ্নকালে ভগবান শ্রী নারায়ণকে মধ্যাহ্ন ভোজ নিবেদন করলেন, কিন্তু তার মনে অন্যান্য দিনের মতো প্রশান্তি ছিল না। ভগবান তো অন্তর্যামী, ভগবান সবকিছুই বুঝতে পারেন। তিনি লক্ষ্মীদেবীকে জিজ্ঞেস করলেন, হে লক্ষ্মী, তোমাকে এত চিন্তিত কেন দেখাচ্ছে?
হে দেবী, তোমার চিন্তার কারণ আমায় বলো। তখন লক্ষ্মী দেবী ভগবান শ্রী নারায়ণকে বললেন, হে ভগবান, আপনার শুদ্ধ ভক্ত নারদমুনি আমার কাছে আপনার মহাপ্রসাদ চেয়েছে। সে দ্বাদশ বর্ষব্যাপী আমার সেবা করে আমাকে সন্তুষ্ট করেছে এবং আমি তাকে একটি বর দিতে চেয়েছিলাম। তখন সে বর হিসেবে আপনার মহাপ্রসাদ প্রার্থনা করেছে, কিন্তু আপনি তো কাউকে মহাপ্রসাদ দেওয়া যাবে না বলেছেন। এখন আমি কি করব? তখন ভগবান বললেন, ঠিক আছে, নারদমুনি আমার অত্যন্ত প্রিয় ভক্ত, তাকে তুমি আমার মহাপ্রসাদ দিতে পারো, কিন্তু আমার সামনে নয়। এভাবে লক্ষ্মী দেবী ভগবানের নৈবেদ্য অবশেষ প্রসাদ নারদমুনিকে প্রদান করলেন। নারদমুনি এই প্রসাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হলেন। তার মধ্যে দিব্যভাবের আবেশ, কৃষ্ণপ্রেমের আবেশ প্রস্ফুটিত হল। তিনি শ্রী নারায়ণ নারায়ণ কীর্তন করতে করতে, নৃত্য করতে করতে সমগ্র ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে লাগলেন। এক পর্যায়ে শিবলোক কৈলাসে প্রবেশ করলে শিবজি মহারাজ দেখলেন নারদমুনি অন্যদিনের চেয়ে বেশি ভাবাবেশে কীর্তন করছেন। তখন জিজ্ঞেস করলেন, নারদমুনি, তোমার কি হয়েছে? তখন নারদমুনি বললেন, তিনি ভগবান শ্রী নারায়ণের মহাপ্রসাদ পেয়েছেন। শিবজি বললেন, তুমি তো আমার ভাই, নিশ্চয়ই আমার জন্য প্রসাদ এনেছ। নারদমুনি বললেন, হে ভ্রাতা, না না, আমি তো কোনো প্রসাদ নিয়ে আসিনি। তখন নারদমুনির হাতের আঙ্গুলের ডগায় নখের কোণে একটু প্রসাদ লেগে থাকতে দেখে শিবজি মহারাজ সেটি গ্রহণ করলেন। একটু প্রসাদ পেয়ে শিবজি নৃত্য করতে করতে তাণ্ডব নৃত্য শুরু করলেন। সকল গ্রহ ব্রহ্মাণ্ড তখন কম্পিত হল। দেবতারা ভয় পেয়ে বললেন, এখনও তো মহাপ্রলয়ের সময় আসেনি, তো শিবজি কেন এরকম করছেন? একমাত্র পার্বতী দেবী শিবজিকে থামাতে পারবেন। যদি আমরা পার্বতী দেবীর নিকট প্রার্থনা করি তবেই তিনি শিবজিকে থামাতে পারবেন। পার্বতী দেবীর নিকট প্রার্থনা করলে পার্বতী দেবী শিবজিকে প্রণাম নিবেদন করে প্রার্থনা করলে শিবজি নৃত্য ক্ষীয়মান করলেন। তখন পার্বতী দেবী জিজ্ঞাসা করলেন, আপনি এরকম নৃত্য কেন করছেন? এখনও তো মহাপ্রলয়ের সময় আসেনি। তখন শিবজি মহারাজ বললেন, নারদমুনির থেকে নারায়ণের প্রসাদ পেয়ে আমার এমন ভাবাবেশ হচ্ছে। পার্বতী দেবী বললেন, আমি তো আপনার সহধর্মিণী হিসেবে সাধন ভজনে আপনাকে সহায়তা করি, আপনি নিশ্চয়ই কিছু প্রসাদ আমার জন্য রেখেছেন। শিবজি বললেন, আমি কোনো প্রসাদ রাখিনি, আমি একটুকু কণামাত্র প্রসাদ পেয়েছি। তখন পার্বতী দেবী রেগে গেলেন এবং তার ক্রোধাগ্নির উত্তাপ সমগ্র ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ল। তখন ব্রহ্মাজি সহ সমস্ত দেবতারা ভগবান শ্রী নারায়ণের নিকট উপস্থিত হলেন এবং তারা ভগবান শ্রী নারায়ণের নিকট প্রার্থনা করলেন। ভগবান নারায়ণ সবাইকে নিয়ে তখন কৈলাসে গেলেন এবং বললেন, হে পার্বতী দেবী, তুমি ক্রোধ উপশম করো, আমি তোমাকে আমার মহাপ্রসাদ অর্পণ করব।
পার্বতী দেবী, যিনি ভগবানের মহামায়া শক্তি হিসেবে জড়জগৎ পরিচালনা করেন, তিনি যেহেতু জড়জগৎ পরিচালনা করেন, তাই জড়জগতের প্রত্যেকটি জীব তার সন্তান স্বরূপ। সেই কারণে তিনি বললেন, হে ভগবান, যদি আপনি আমাকে প্রসাদ দিতে চান তাহলে আমার সন্তানদেরকেও প্রসাদ দিতে হবে, তাতে আমি সন্তুষ্ট হব, যেন এই পৃথিবীর সকলেই আপনার মহাপ্রসাদ পেতে পারে, কেউ যেন বঞ্চিত না হয়। তখন ভগবান শ্রী নারায়ণ বললেন, তোমার কথাই হবে, তোমার সকল সন্তানদেরকে আমি প্রসাদ অর্পণ করব। আমি দারুব্রহ্ম রূপে উৎকল দেশে প্রতিষ্ঠিত হব এবং ভগবান শ্রী Jagannath রূপে প্রকটিত হয়ে আমার মহাপ্রসাদ সকলকে বিতরণ করব। তোমার মন্দির হবে আমার মন্দির প্রাঙ্গণে এবং তোমার মন্দিরের নাম হবে বিমলা দেবীর মন্দির। যখন আমাকে ভোগ নিবেদন করা হবে, আমার নৈবেদ্য অবশেষ প্রথমে তোমাকে নিবেদন করা হবে এবং তুমি সেটি গ্রহণ করলে সেটি হবে মহাপ্রসাদ। তখন এই মহাপ্রসাদ সকলে গ্রহণ করার মাধ্যমে মুক্তি লাভ করতে পারবে। ভগবান শ্রী নারায়ণ এভাবে পার্বতী দেবীর মাধ্যমে আমাদের মতো পতিত জীবদের কৃপা করলেন। পার্বতী দেবীর কৃপার ফলে, ভগবান শ্রী Jagannath, ভগবান শ্রী নারায়ণের কৃপার ফলে আমরা ভগবানের মহামহিমান্বিত মহাপ্রসাদ রূপী কৃপা আস্বাদন করতে পারছি। হরি বল।